বৃষ্টির দিনে এক এক মানুষের এক এক রকম ইচ্ছে হয়। যেমন কেউ চায় পাকোড়া বানিয়ে খাবে, কেউ চায় বৃষ্টিতে ভিজবে, কেউ চায় কাঁথা মুড়ি দিয়ে ঘুমাবে, কেউ কেউ বই পড়তে পছন্দ করে, কেউ কফি খেতে পছন্দ করে। নানান জনের নানান ধরনের ইচ্ছা। তো আজকে আমার এই বৃষ্টি দেখে হচ্ছে বই পড়তে ইচ্ছা করছিল, তাও আবার এক মগ গরম গরম কফি হাতে। কি সাউন্ডটা নিশ্চয়ই অনেক ভালো লাগছে। হ্যাঁ, আমারও খুব ভালো লাগছে এবং আমি এনজয় করছি। টিনের চালে বৃষ্টির টুপটুপ শব্দ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। যেই ভাবা সেই কাজ, আমিও ঠিক এরকম একটা পরিবেশে বই হাতে বসে পড়ি বই পড়ার জন্য। দিনটি ছিল ঈদের ঠিক তৃতীয় দিন, তৃতীয় দিন সরি চতুর্থ দিন। সেদিন আমাদের একটা দাওয়াত ছিল। আমি ব্লগের আস্তে আস্তে সেটা শেয়ার করব তোমাদের সাথে। সন্ধ্যার দিকে হচ্ছে আমরা গাড়িতে করে রওনা দিয়ে দিই অনুষ্ঠান বাড়ির দিকে। আর প্রোগ্রামটা ছিল হচ্ছে আমার খালা শাশুড়ি, মানে আমার খালাতো ননদের ছেলের খতনার অনুষ্ঠান বা মুসলমানির অনুষ্ঠান। তো আমরা হচ্ছে বিকালের দিকে সেখানে রওনা দিয়ে দিই এবং পৌঁছাই ঠিক পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে। গিয়ে দেখি এলাহি কাণ্ড, সেখানে সবাই মেহেদি দিতে ব্যস্ত, সবাই যার যার মতো ব্যস্ত। তো আমি এই ফাঁকে হচ্ছে যে ডালাগুলো সাজানো হয়েছিল সে ডালাগুলো হচ্ছে একটু ভিডিও করে নিই। এখানে হচ্ছে খতনার প্রোগ্রামের ছোট করে গায়ে হলুদের মতো একটা প্রোগ্রাম করা হয়। এটা ঢাকার মানুষরা করে থাকেন, আর কোথায় কোথায় করেন আমার জানা নেই, তবে আমাদের চট্টগ্রামে করা হয় না। দেন হচ্ছে আমি একটু পার্লারের দিকে যে একটু সেলফ প্যাম্পারিং করার জন্য আমার থ্রেডিং বাকি ছিল, মানে কিছু কিছু প্রিপারেশন নেওয়ার জন্য পার্লারে চলে গেলাম। এবং পরবর্তীতে আমার খালা শাশুড়ি, আমার ননদ, খালাতো ননদ অনেকেই এসেছিলো পার্লারে। তারা মাথা বাঁধলো, সাজুগুজু করলো, শাড়ি পরলো। আমি জাস্ট শাড়ি পরেছিলাম আর ভ্রু প্লাক করে নিয়েছিলাম। পার্লারটা হচ্ছে সাভার বাজার রোডের একটা পার্লার।
ওনাদের সার্ভিস আমার খুবই পছন্দ হয়েছে এবং যারা সাভারের দিকে থাকেন তারা হচ্ছে পার্লারটিতে যেতে পারে। হ্যাপিস হোম হচ্ছে এটার নাম।
দেন আমরা অনুষ্ঠান বাড়িতে চলে আসি। অনুষ্ঠান বাড়িতে আসার পর আমি ঘুরে ঘুরে দেখছিলাম সবাই সবার মতো আড্ডা দিচ্ছিল। যেহেতু বাসাতেই প্রোগ্রামটা আয়োজন করা হয়, বেশ অনেকজন মানুষ এসেছিল। এখানে হচ্ছে আমি আমার মামা শ্বশুরের মেয়ে, মানে মামাতো ননদের সাথে হচ্ছে ম্যাচিং করে হাতে ফ্লাওয়ার দিয়েছিলাম, সেটা ছবি তুলে নিলাম। আর ইনি হচ্ছেন আমার ছোটো খালা শাশুড়ি মা এবং আমার শাশুড়ি মা। সবাই হচ্ছে বসে গল্প করছিল। সবাই খুব সুন্দর করে গায়ে হলুদের থিম নিয়ে হচ্ছে সাজুগুজু করেছিলাম আমরা। জাস্ট নিজেরা নিজেরাই মজা করলাম। তো যেটা বলছিলাম, ঢাকা বা অন্যান্য ডিস্ট্রিক্টে হচ্ছে মুসলমানির প্রোগ্রাম বা খতনা অনুষ্ঠানের আগে হচ্ছে গায়ে হলুদ করে থাকে হয়তো বা, বাট আমাদের চট্টগ্রামে আমি এই ধরনের প্রোগ্রাম দেখিনি, এটাই লাইফের ফার্স্ট। দেন হচ্ছে আমি ঘুরে ঘুরে হচ্ছে ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, সবাই সবার মতো এনজয় করছিল, আমরা অনেক মজা করেছিলাম সবাই। প্রোগ্রাম শেষে কেক কাটাকাটি শেষে হচ্ছে নাচলো, নাচ গান হলো অনেক রাত পর্যন্ত। আমরা আমরাই ছিলাম, আমরা আমরা ক্লোজ রিলেটিভসরাই ছিলাম, তো অনেক বেশি এনজয় করেছি দিনটা।
এখানে হচ্ছে আমি একটু নিজেকেও দেখছিলাম। আমি হচ্ছে আমিও একটা ইয়েলো কালারের শাড়ি পরেছি, আর জাস্ট ঘরের মধ্যে নর্মালি হচ্ছে সেজে গুজে নিয়েছিলাম। পরে হাতের ফুলটা খুলে হচ্ছে মাথায় লাগিয়ে নিই। আমার শাশুড়ি মা বলছিল খোপায় দিতে, কিন্তু আমার ছোট চুলের কারণে খোপায় দিতে পারিনি। দেন সবাই সবার মতো হচ্ছে আমরা বসে গল্প করছিলাম খাওয়া দাওয়া শেষে। আর ফ্যামিলি গেট টুগেদারই বলতে পারো, অনেকদিন পর হচ্ছে একটা ফ্যামিলি গেট টুগেদার ছিল, যেহেতু ঈদের পর সবার একসাথে হলাম আমরা, ভালোই একটা দিনকে কাটিয়েছে। আর এখানে হচ্ছে আমার ননদের ড্রেসিং টেবিলের অবস্থা খুবই শোচনীয়, কারণ যারা যারা বাসায় সেজেছে সবাই হচ্ছে একই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেজেছে। একটা ঘরের মধ্যে ঘরোয়া প্রোগ্রাম হলে যা হয় আর কি, তবে ব্যাপারগুলো অনেক এনজয়েবল ছিল। আর এখানে হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে কাচের চুড়িগুলো দেখাচ্ছিল, উনি কাচের চুড়ি পরেছে। আর আমার বড় খালা শাশুড়ি মা হচ্ছে পান বানাচ্ছিল। আমার পান বানানো দেখতে খুবই ভালো লাগে, যার কারণে আমি ক্লিপসটা নিয়েছি। তো সবাই সবার মতো এনজয় করে হচ্ছে আমরা আমাদের দিনটা কাটিয়েছি। আর আমি দোয়া করি যাতে হচ্ছে আমার ননদের ছেলে দুইটা সুস্থ থাকে এবং ভালো মানুষ হয় বড় হয়ে। আর এখন যাকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার ননদের হাজবেন্ড, মানে যার ছেলের মুসলমানি। আর বাম পাশে হচ্ছে আমার খালাতো ননদ, যাদের বাসে মূলত আমরা প্রোগ্রামে গিয়েছি। আর এখানে হচ্ছে আতিক বাবু অনেক নাচছিল, সবার চেয়ে বেশি আতিক বাবু নেচেছিল, অনেক মজা করেছে, ও এনজয় করেছে। ও হচ্ছে এখানে পজ দিয়ে থেকেছে, যখন গান বন্ধ তখন পজ ছিল, যখন আবার গান শুরু হয়েছে সে আবার নাচছিল। আমরা সবাই মজা পেয়েছি ওর ব্যাপারগুলো দেখে। দেন হচ্ছে আমরা আমার বড় খালা শাশুড়ি মার ঘরে গিয়ে ঘুমাই রাতের বেলা। সকালবেলায় ঘুম থেকে উঠি উঠে দেখি অনেক বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা এগারোটা। আর অনুষ্ঠান বাড়ি থেকে বারবার আমাদেরকে কল দেওয়া হচ্ছিল, যেহেতু নাস্তা খাওয়ার একটা ব্যাপার। দেন আমরা আবার অনুষ্ঠান বাড়িতে যাই এবং এখানে আমার ননদ হচ্ছে আমার মাথার জট ছুটিয়ে দিচ্ছিল, চুল অনেক বেশি জট লেগে গেছে গেছিল। আর এখানে আমার শাশুড়ি মা, আমার খালা শাশুড়ি মা হচ্ছে রেডি হচ্ছিল। আমাদের দিনের বেলার প্রোগ্রাম ছিল, এখানে বেশিরভাগ দিনের বেলা হয়ে থাকে।
প্রোগ্রাম হচ্ছে।
সো সবাই সবার মতো হচ্ছে গোসল সেরে রেডিমেডি হয়ে নিচ্ছিল। এরপর আরও একটা প্রোগ্রাম, মানে একটা রিচুয়াল আছে, সেটা হচ্ছে যাদের মুসলমানি করানো বা খতনা করানো হয়েছে বা হবে তাদেরকে হচ্ছে গোসল করানো হয় গায়ে হলুদের পরের দিন। তো এখানে হচ্ছে আমার মামা শ্বশুর হচ্ছে ওদের দুইজনকে বাথরুমে নিয়ে যাচ্ছিল, আমার শাশুড়ি মা ডালা হাতে।
দুই ভাইয়ের এক ভাইও কোনোভাবে বাথরুমে ঢুকবে না, ওরা খুবই লজ্জা পাচ্ছিল। ওরা ভাবছিল ওদেরকে হচ্ছে কাপড় চোপড় খুলে সবার সামনে গোসল করানো হবে, মোটেও তা না, কিন্তু ওরা ভয় পাচ্ছিল। এখানে হচ্ছে তারপর বিভিন্ন রিচুয়াল ফলো করে হচ্ছে ওদের গোসল করানো হচ্ছিল। আমি ব্যাপারগুলো খুব এনজয় করছিলাম, কারণ আমি জীবনের প্রথম হচ্ছে এই ধরনের প্রোগ্রাম অ্যাটেন্ড করি, এর আগে কখনো করা হয়নি। খতনার অনুষ্ঠান করা হয় আমি জানি, যেটা সেটা হচ্ছে খাবারের আয়োজন করা হয় বড় করে, কিন্তু এভাবে গায়ে হলুদের মতো গোসল দিয়ে বা গায়ে হলুদ করে প্রোগ্রাম করা হয়, এটা আমার জীবনের প্রথমবার দেখা।
এখানে একে একে তার আম্মু মানে বাচ্চাদের মা এবং আমার খালা শাশুড়িরা, আমার শাশুড়িরা হচ্ছে ওদেরকে বিভিন্ন রিচুয়ালসের মাধ্যমে গোসল দিচ্ছিল। আর আমি লাইফের প্রথমবার দেখছি আর এনজয় করছি। আর গোসল দেওয়ার পর নাকি এভাবে পান দেওয়া হয়, আমার শাশুড়ি মাকে হচ্ছে একটা পান দিয়েছিল। দেন হচ্ছে ওদেরকে ঠিক বরের মতো মানে নতুন দুলার মতো হচ্ছে সাজুগুজু করানো হচ্ছিল, পাগড়ি, স্যুট পরিয়ে, চেইন পরিয়ে, সাথে একটা ছাতাও রাখা হয়েছে। তো আজকের আজকের ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, কথা হচ্ছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই। আল্লাহ হাফেজ।